অবসর ঘোষণা Ravichandran Ashwin এর। সাজঘরে বিরাট কোহলিকে পাশে রেখে কেঁদে ফেলেছিলেন Ravichandran Ashwin. তারপর আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরাসরি অবসর ঘোষণা করেন অশ্বিন। ব্রিসবেনে তৃতীয় টেস্ট শেষ হওয়ার পরই নিজের সিদ্ধান্তের কথা জানালেন। অর্থাৎ সিরিজের বাকি দুই টেস্টে অশ্বিনকে আর পাবেন না রোহিত শর্মারা। ব্রিসবেন টেস্ট ড্র হওয়ার পরই অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে সাংবাদিক বৈঠক করেন অশ্বিন। আর সেখানেই অস্ট্রেলিয়া সিরিজের মাঝপথে ভারতীয় তারকা অবসরের ঘোষণা করেন। তাতে বিস্মিত ক্রিকেট মহল। অস্ট্রেলিয়া সিরিজে এই টেস্টে খেলেছিলেন অশ্বিন। এখনও মেলবোর্ন, সিডনিতে খেলা বাকি রয়েছে ভারতের। অধিনায়ক রোহিত শর্মা অবশ্য জানিয়েছেন, অশ্বিনের এই সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছে গোটা দল। ভারতের হয়ে 106টি টেস্টে 537 উইকেট নিয়েছেন অশ্বিন। টেস্টে 5 উইকেট নিয়েছেন 37 বার। সিরিজের সেরা হয়েছেন 11 বার। একদিনের ক্রিকেটেও নিজের দাপট দেখিয়েছেন ভারতের এই বিস্ময় স্পিনার। ভারতের হয়ে একদিনের ক্রিকেটে 156টি উইকেট নিয়েছেন অশ্বিন, আর টি-20তে নিয়েছেন 72টি উইকেট। শুধু বোলিং নয়, ব্যাট হাতেও বহুবার ভারতের ত্রাতা হয়ে উঠেছেন অশ্বিন। 6টি শতরান রয়েছে তামিলনাড়ুর ডানহাতি এই স্পিনারের।